টাকা তো দূরের কথা, এখন আপনি নিজেই ফেসে গেছেন। So you need money and I need your help, Victor.
কত টাকা?
Fifty, পঞ্চাশ লাখ। কিন্তু কালই কালই I need your help.
পঞ্চাশ পঞ্চাশ লাখ? আমি ফাঁসবো না তো? বাই the way, আমি আপনাকে কি করে বিশ্বাস করব?
এই চলো চলো, টাইম ওভার হয়ে যাচ্ছে, যাও।
হ্যাঁ দেখলেন তো স্যার, আমি কোন কোন মুভমেন্টসগুলোতে আটকে যাই, আপনি প্লিজ আমাকে একটু হেল্প করে দেবেন।
হ্যাঁ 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 বুঝেছি, আমি এই মোমেন্টগুলোতে পরেই হেল্প করে দেবো, ঠিক আছে? তাহলে কোনো প্রবলেম হবে না।
না না,
আর এই ব্যাপার নিয়ে আমি পরে কথা বলবো, আমি ততক্ষণ ওদের প্র্যাকটিস করে।
ধন্যবাদ।
পাতামে আর একটুখানি আছে, প্লিজ খেয়ে নাও। না হিংসুকুটি, আমি আর খাবো না। দাদু ভাই দেখো না, ও আর খাচ্ছে না, না খেলেও এনার্জি পাবে কোথা থেকে?
হুম, ঠিকই তো, দাও আমাকে, দাও আমাকে দাও, আমি দেখছি। রূপা দিদি ভাই, হাঁ করো তো, হাঁ করো, হাঁ করো, বড় করে হাঁ।
না দাদু ভাই, আমার ভাল লাগছে না। হিংসুকুটি, তুমি প্লিজ আমাকে ফোর্স করো না।
আচ্ছা ঠিক আছে, এখন খেতে হবে না। শোনো দিদি ভাই, আমি কিন্তু তোমার দলে, আমিও চাই তোমার মা আর অর্জুন এক হয়ে যাক।
মা তো কিছুতেই রাজি হবে না, এই কথাটা শুনলেই মা বকা দেয়।
হুম, কিছু একটা করে ওদের বোঝাতে হবে।
রূপা জানে কি করতে হবে। কি করবে তুমি? বলবো, কিন্তু যা বলবো সেটাই শুনতে হবে। রাজি? রাজি।
কিন্তু প্ল্যানটা কি?
বলবো, সেটা কানে কানে বলবো। হিংসুকুটি, দাদু ভাই, তোমরা শোনো।
রূপা দিদি ভাই, এটা তুমি করবে?
হ্যাঁ।
এখন রূপাও ট্রিটমেন্টে রেসপন্ড করছে, আর ডক্টর স্মিথও খুব শিগগিরই চলে আসছেন। আর তো কোনো চিন্তাই রইল না।
তাহলে আমাদের রূপা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে বলো?
একদম, শুধু অপারেশনটা হওয়ার অপেক্ষা।
রূপা কোনো অপারেশন করাবে না।
অনুরাগেরছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায় Star Jalsha।